Hey viewers, welcome back to my Bangla entertainment channel. আমি বিপাশা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে মুভির এক্সপ্লেনেশন দেব, মুভির নাম Hirak Rajar deshe। এই সিনেমাটির পরিচালনা এবং লেখা দুটোই করেছেন Satyajit Ray. তবে এই সিনেমার স্টোরি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি আজকের গল্প Hirak Rajar deshe। Hirak Rajar deshe মুভিটি গুপি গাইন ও বাঘা বাইন যে মুভিটি উনিশশো উনসত্তর সালে মুক্তি পেয়েছিল তারই সিকুয়েল। এটি বাংলা ডিস্টোপিয়ান ফ্যান্টাসি মিউজিক্যাল ফিল্মের একটি ছবি। গুপি গাইন ও বাঘা বাইন এই সিনেমায় আমরা দেখতে পাই গ্রামের দুজন অতি সহজ সরল মানুষ গুপি এবং বাঘা তাদের অসামান্য গান ও বাজনায় পারদর্শিতার কারণে কিভাবে হল্লার জামাই হয়ে যায়। Hirak Rajar deshe মুভির শুরুতেই আমরা দেখতে পাই গুপি ও বাঘা হল্লায়ের জামাই হিসাবে অত্যন্ত সুখে দিন কাটাচ্ছেন, কিন্তু তাদের জীবনের এই একঘেয়েমিতে তারা অত্যন্ত বিরক্ত। তারা একটা পরিবর্তন হিসাবে অ্যাডভেঞ্চার খুঁজছে। ঠিক সেই মুহূর্তে হল্লার রাজা গুপি ও বাঘাকে জানায় হীরক রাজ্য থেকে তাদের জন্য আমন্ত্রণ এসেছে। হীরক রাজা বিনীতভাবে আবেদন করেছেন যাতে তাদের বর্ষপূর্তি উৎসবে গুপি ও বাঘা তাদের অসামান্য সঙ্গীত পরিবেশন করেন। গুপি আর বাঘা যখন এই আমন্ত্রণ সম্পর্কে জানতে পারে তখন তারা আহ্লাদে আটখানা। ঠিক এইরকম একটা সুযোগই তো তারা খুঁজছিল। তাই এবার তারা যাবে হীরক রাজ্যে। তবে তারা অনুষ্ঠানের আগে গিয়ে হীরক রাজ্যটা একজন সাধারণ মানুষের মতন ঘুরে দেখতে চায়। এই উদ্দেশ্যে অনুষ্ঠানের এক মাস পূর্বেই তারা হীরক রাজ্যের জন্য রওনা হয়ে যায়। এদিকে দেখানো হয় হীরক রাজ্য। হীরক রাজা একজন অত্যন্ত অত্যাচারী রাজা। তার প্রজা, তার ক্ষেতমজুর, খনির শ্রমিক কারোর প্রতি তার বিন্দুমাত্র কোনো দয়া মায়া নেই। তার ভাণ্ডারে জমা হচ্ছে বিপুল ধন সম্পদ আর তার প্রজারা ক্ষুধায় কষ্ট পায়। আর যারা তার প্রতিবাদ করে তাদের জন্য আছে স্পেশাল ট্রিটমেন্ট, যন্তর মন্তর, মগজ ধোলাই করার যন্ত্র। এইখানে একবার গেলেই প্রজারা পাখির মতন রাজার শেখানো বুলি শুধু আওড়াতে থাকে। এই মগজ ধোলাইয়ের যন্ত্রটি যে আবিষ্কার করেছে সে হচ্ছে রাজার বিশেষ বিজ্ঞানী। রাজা যাকে উপহাস করে গবষক গবচন্দ্র জ্ঞানতীর্থ জ্ঞানোন্নত জ্ঞানাম্ভু বলে ডাকেন।
আর বাকি মন্ত্রীরা তার হাতের নেহাতি পুতুল। রাজা জানেন প্রজারা যত কম জানবে তত বেশি মানবে, তাই তিনি তার দেশের থেকে পড়াশুনো ও শিক্ষা ব্যবস্থাটাই তুলে দিতে চান। তার একমাত্র শত্রু উদয়ন পণ্ডিত, অর্থাৎ সৌমিত্র চ্যাটার্জি। তিনি একজন স্কুল শিক্ষক, আর তার চেয়েও বড় কথা তিনি মূল্যবোধে বিশ্বাসী। রাজা তাকে তার রাজ্যের নতুন প্রজন্মের জন্য হুমকি হিসাবে দেখছেন, তাই জোর করে উদয়ন পণ্ডিতের স্কুল বন্ধ করে দেওয়া হয়। শুধু এইখানেই থেমে থাকেননি হীরক রাজা, এরপর উদয়ন পণ্ডিতের বাড়িতে গিয়ে তার সমস্ত বই খাতা পুড়িয়ে ফেলা হয়। এরপর সৈন্যরা চেষ্টা করে উদয়ন পণ্ডিতকে মারার জন্য। নিজের প্রাণ বাঁচাতে উদয়ন পণ্ডিত সেখান থেকে পালিয়ে গিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। এদিকে হীরক রাজ্যে ছদ্মবেশে ঘুরতে আসা গুপি গাইন বাঘা বাইনের সাথে উদয়ন পণ্ডিতের দেখা হয়, কিন্তু উদয়ন পণ্ডিত তাদের প্রথমে কিছুতেই বিশ্বাস করতে পারেন না। এরপর গুপি গাইন বাঘা বাইন যখন নিজের জাদু শক্তির পরিচয় দেয়, তখন উদয়ন পণ্ডিত তাদেরকে বিশ্বাস করে নেয়। উদয়ন পণ্ডিতের কাছে হীরক রাজার সম্পর্কে যখন সকল সত্যি কথা তারা জানতে পারেন, তখন উদয়ন পণ্ডিতের সাথে মিলে তারা হীরক রাজাকে রাজ্যচ্যুত করার একটা পরিকল্পনা করে। আর সেই পরিকল্পনা মাফিকই গুপি গাইন বাঘা বাইন আবার রাজবেশে উপস্থিত হয় হীরক রাজার দরবারে। হীরক রাজা নিজের প্রতিপত্তি দেখানোর জন্য অভ্যাগত সকল অতিথিদের মহামূল্য হীরা দিয়ে অভ্যর্থনা করে। আর সেই অনুষ্ঠানে বিশেষ সঙ্গীত পরিবেশন করে গুপি গাইন বাঘা বাইন। তাদের গান শুনে যখন রাজা খুবই খুশি হয়, সেই মুহূর্তে গুপি গাইন বাঘা বাইন হীরক রাজার কাছে আবদার করে তার হীরের খনিটা দেখার জন্য। প্রথমে হীরক রাজা রাজি না হলেও গুপি গাইন বাঘা বাইন তার এত প্রশংসা স্তুতি করতে থাকে যে হীরক রাজা এইবার আর না বলতে পারেন না। তিনি রাজি হয়ে যান তাদেরকে তার হীরার খনি ঘুরিয়ে দেখাবার জন্য। আসলে গুপি গাইন বাঘা বাইনের সাথে উদয়ন পণ্ডিতের যে পরামর্শ হয়েছিল, সেই পরামর্শ মতোই কথা ছিল যে হীরার খনিতে যখন গুপি গাইন বাঘা বাইন যাবে তখন তাদের কি করতে হবে সেইটা সেই হীরার খনিতে গেলে জানানো হবে। এরপর যখন গুপি গাইন বাঘা বাইন সেই হীরার খনিতে যায়, তখন উদয়ন পণ্ডিত একজন হীরা খনির শ্রমিক রূপে এসে বাঘার জুতোয় একটা নোট রেখে দিয়ে যায়, যেখানে বলা হয় বিরাট মূর্তি উদ্বোধনের আগের দিন রাত্রে জঙ্গলে গুপি গাইন বাঘা বাইনের সাথে উদয়ন পণ্ডিতের দেখা হবে।
এই কথা মতো সেদিন রাত্রে যখন উদয়ন পণ্ডিত গুপি গাইন বাঘা বাইনকে আলো দেখাচ্ছিল, সেই মশাল রাজাও দেখতে পেয়ে যান আর তাকে ধরতে তিনি রক্ষীদের পাঠান। এদিকে গুপি গাইন বাঘা বাইন পরিকল্পনা অনুসারে রাজার রাজকোষ লুট করতে যায়, কিন্তু সেইখানে থাকা বাঘকে বশ করার জন্য গুপি গাইন বাঘা বাইন গান শুরু করে। আর সেই গান যেমন মানুষকে বশ করে, তেমন বাঘকেও শান্ত রাখে। এরপর সেইখান থেকে ধন সম্পদ লুট করে তারা রক্ষীদেরকে ঘুষ দেয় আর তাদেরকে তাদের দলে টেনে নেয়। রাজাও তার কৌশলে আছে, তিনি উদয়নের ছাত্রদের ধরে নিয়ে গিয়ে তাদের মগজ ধোলাই দেওয়ার ব্যবস্থা করে যন্তর মন্তরে। সেই ছোট ছোট বাচ্চাদের হাত মুখ বেঁধে সৈন্যরা নিয়ে যায় যন্তর মন্তর ঘরে, কিন্তু গুপি গাইন বাঘা বাইন তাদের জাদু শক্তি ব্যবহার করে ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। তারা গবেষককেও ঘুষ দিয়েছে, পাহারাদারদের সাথে গবেষককেও তারা হাত করে নিয়েছে। পরীক্ষাগারে পৌঁছে রাজা এবং তার মন্ত্রীরা গুপির গান শুনে স্তব্ধ হয়ে যায়। আর এই মুহূর্তে রাজার যে সমস্ত সৈন্যরা এখন গুপি গাইন বাঘা বাইনদের দলে, তারা মগজধোলাই যন্ত্রে উদয়ন পণ্ডিতের ছোট ছোট বাচ্চাদের ঢোকানোর বদলে রাজা আর তার মন্ত্রীদেরই মগজধোলাই যন্ত্রে ঢুকিয়ে দেয়। এরপর রাজারও মগজধোলাই হয়ে যায়। তাই যে রাজা এতদিন প্রজাদের অত্যাচার করছিল, সেই এখন গ্রামবাসীদের হাতে হাত লাগিয়ে নিজের মূর্তি টেনে ভেঙে ফেলার কাজ শুরু করেন আর বলতে থাকেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এইভাবে গ্রামের মজুর, শ্রমিক, উদয়ন পণ্ডিত, তার ছাত্ররা, রাজা, মন্ত্রী, গুপি গাইন বাঘা বাইন সকলে মিলে এই হীরক রাজার বিশাল মূর্তি ভেঙে ফেলে। আর এর মধ্যে দিয়েই হীরক রাজ্যের এই অত্যাচারের দিন শেষ হয়ে যায় আর সিনেমাটাও এইখানেই শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, এই ছিল Hirak Rajar deshe মুভিটির মূল গল্প। তোমাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।